সেই কাট্টলী ছড়া, যার অবস্থান হারবাং এক নং ইউনিয়নের আওতায় নয় নং ওয়ার্ডে। প্রথমে দেখলেই বোঝাই যায় না যে এখানে একটা বালু খেকোর আস্তানা। এই ছড়ার দক্ষিণ পাশের অংশে রয়েছে সবুজ বনায়ন, যা কিনা বন বিভাগের। উত্তর পাশেও রয়েছে সবুজ বনাঞ্চল, সেগুলো ঘাস হলেও কিন্তু জনগণের দখলে। ছড়ার নিচে নামলেই দেখা মিলল একটি রাস্তা, সেই রাস্তা ধরে যাব ভিতর দিকে। যেতে যেতে দুই পাশ দুটো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে পুরো ছড়ার চিত্র। ছড়ার মধ্যেই রাস্তা তৈরি করে ভিতর দিকে প্রবেশ করলাম। সেই রাস্তা ধরে প্রথমেই দেখা মিলল একটি বালু ক্রসিং করার একটি নেট। পরের অংশে গিয়ে দেখব এই ছড়ার ভিতরে এই রাস্তাটি কতটুকু গিয়েছে। আপনারাও থাকেন আমার পাশে। চলুন আজকে সেই বালু খেকো আরকান নামের সেই কতটুকু ভয়ঙ্কর, সেই লুটে নিচ্ছেন সরকারি খাস ছড়ার থেকে লক্ষ লক্ষ ঘনফুট বালু, যা গোপনে উত্তোলন করে রাতের অন্ধকারে এই রাস্তার দিয়ে পাচার করেন দীর্ঘদিন ধরে, যা তার সংঘবদ্ধ সিন্ডিকেটের কাছে প্রশাসনও অসহায়। নজর এড়াতে প্রতিটি মুহূর্তে মুহূর্তে দাঁড়িয়ে আছে তার লোকজন, কেউ গেলেই যাতে আটকিয়ে দিতে পারে। তেমনি আমরা ঢুকে পড়লাম সেই গহীন অঞ্চলে। কি পরিমাণ ঘাস ছড়ার থেকে বালু উত্তোলন করে স্টক করে রেখেছে দেখুন, দেখার যেন কেউ নেই। সে কি করে এই বিশাল অঙ্কের খনিজ সম্পদ আহরণ করেন অবৈধভাবে, রাষ্ট্রীয় আইন অমান্য করে। আদৌ কি তার শাস্তি হবে, বিচারের আওতায় আনা হবে, সেই প্রশ্ন সাধারণ জনগণের কাছে। একটি স্টক তার একেবারে মেইন ফটকে।